হ্যালো এভরিওয়ান, আমাদের এখানে বসেছে মেলা, আর সেই ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করব। কি কি কিনবো না কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মেলাটা কি কারণে বসেছে আমি তাও জানি না, তো চলো তাহলে যাই, আর কি কি করবো না করবো তো তোমরা দেখতেই পাবে। আর দিদি এসেছে, আমি আর দিদি মিলে যাব।
রেডি সেডি হয়ে যখন বাড়ি থেকে বেরোই তখন প্রায় সবাই বলছিল যে ওটা নাকি হস্তশিল্প মেলা। তো গিয়ে একদমই দেখলাম না যে হস্তশিল্পের কোনো কাজ আছে, তো ওটা নর্মাল যেমন মেলা বসে সেই মেলাই বসেছে। তারপর মনটা একটু খারাপ করছিল যে হস্তশিল্প মেলা বসলে হয়তো অনেক হাতের কাজ থাকবে, অনেক কিছু কিনতাম, কিন্তু যাই হোক, তো মেলা বসেছে যখন বাড়ির সামনে আনন্দ তো হওয়ারই কথা।
তোমাদের
তো ফার্স্টেই বলেছি আমি আর আমার দিদি মেলা গিয়েছিলাম, আর গিয়েই দেখলাম বেশ অনেকগুলো দোকান বসেছে, আর কয়েকটা দোকান বসেনি, সেগুলো হয়তো কালকে বসে যাবে, যেহেতু এখন মেলা অনেক দিনই থাকবে।
চলো
এবার তাহলে পুরো মেলাটা আমিও ঘুরি, সাথে তোমাদেরকেও ঘুরে দেখাই। তারপর মন চাইছিল যে টুকটাক কিছু খাই, তো মেলায় ভাবলাম কিছু একটা খেয়েই বাড়ি যাব। তো ঘুগনি দেখলাম, সেটাই ভাবলাম খাবো, যেহেতু আজকে প্রথম দিন, হয়তো ভালোই হবে, কিন্তু পুরো বিচ্ছিরি খেতে ছিল, একদমই ভালোই ছিল না। তো খাবার ফেলতে খুবই গায়ে লাগে, আর যেহেতু টাকা দিয়ে কিনেছি, পনেরো টাকা নিয়েছে এইটুকু ঘুগনির দাম, তো খেয়েই নিয়েছিলাম পুরো ঘুগনি। তারপর লাস্টে ভাবলাম যে ভাগ্যিস একটা নিয়েছি, দুটো নিইনি, তো দুটো নিলে হয়তো নষ্ট হতো, একটা নিয়েছি, দুজন মিলে আমরা ভাগ করে খেয়ে নিয়েছি।
এতদিনে হয়তো তোমরা আমার ভিডিও দেখে হয়তো বুঝেই গেছো যে মেলায় গিয়েছি আর আমি ঘুগনি খেয়ে তো শুধু বাড়ি ফিরবো না, অন্য কিছু তো আমাকে খেতেই হবে। কেন জানি না আমার পাপড়ি চাট খেতে ভীষণ ভাল লাগে, কিন্তু সব জায়গায় তো সমান বানায় না।
তোমরা
হয়তো একটু নোটিস করলে বুঝতে পারবে আমি প্রতিটা মেলায় গিয়ে পাপড়ি চাট পাপড়ি চাটটা মোটামুটি খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল।
তো খাই।
তারপরে খেলাম ভেলপুরি, এক প্লেটই নিয়েছিলাম। আর বাড়ি যখন এসেছিলাম তখন দু প্লেট নিয়ে এসেছিলাম, কারণ যেহেতু মা বাড়িতে আছে।
আছে।
তারপরেই বেশ হাওয়া দিচ্ছিল, তো ভাবলাম বাড়ি চলে যাই, কারণ যে কোনো মুহূর্তে ঝড় উঠতে পারে, আর আমাদের কাছে ছাতাও ছিল না, তাই বাড়ি চলে এলাম। আর এসে তোমাদেরকে পুরো ঘটনাটা শোনালাম।
এই মাত্র আমি বাড়ি এক্ষুনি আসলাম, আর এসেই শুনলাম আমাদের এখানে একটা মানে বাজে ঘটনা ঘটে গেছে। সেটা হলো যে একজন বাইকে করে একজন একটা লোক বা একটা ছেলে যাচ্ছিল, আর যার গলায় চেন ছিল, মানে গলায় একটা সরু কি মোটা চেন ছিল, সাথে হরিণ মালা ছিল। একজন গাছে জল দিচ্ছিল মহিলাটা, তো আমাদের পাড়ার একদম সামনেই ওইদিকে, তো গাছে জল দিচ্ছিল, বাইকে করে ছেলেটা যাচ্ছিল, একদম এইভাবে হাতটা টেনেছে। ভাগ্য ভালো ছিল হয়তো, হরির মালাটা ছেলেটার হাতে টানা হয়ে চলে গেছে আর হাতটা গলায় রয়ে গেছে, তো হাতটা যায়নি, খুবই ভালো। তো চলো এই হচ্ছে আজকের ভ্লগটা। তো আজকের ভ্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা কোনো ভিডিওতে। টাটা!